আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য আফটার ঈদ অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে জামদানি থ্রি পিস, তাই না? এগুলো হচ্ছে আপনার টাঙ্গাইলের তাঁতের জামদানি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো জরির কাজ করা, সবগুলো জরির কাজ করা পাবেন।
এগুলো হচ্ছে সবগুলো জরির কাজ থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো দেখাবো কমফোর্টেবলের মধ্যে। ভিউয়ার্স, এগুলো কিন্তু রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য আপনারা নিতে পারেন। এছাড়া সামনে কিন্তু পূজা আসছে, চাইলে পূজার জন্য নিয়ে নিতে পারেন, একদম পাইকারি দামে পাচ্ছেন। তো ভাই দেখে নেন, ওই কালারটি আগে দেখাই। অনেকগুলো কালার হবে ভিউয়ার্স। এইটা এত সুন্দর কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা মনে হয় একটু বড় হবে গলাটা ভাই। এই যে দেখুন, এটা হচ্ছে এটার গলার কাজটা, খুবই চমৎকার করে কিন্তু গলার কাজটা করা আছে, জড়ি দিয়ে কাজটা করা, সম্পূর্ণটা জরির কাজ করা। এবং এটা ব্যাক সাইডে প্লাস হাতার কাপড়ে মনে হয় কাজ আছে না?
হ্যাঁ, হাতের কাজ হবে, ব্যাক সাইডে কাজ হবে।
এই যে ব্যাক সাইডে কাজ হবে প্লাস হাতারের জন্য এই কাজটা দেওয়া থাকছে। এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, কালারটা খুবই সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার। দেন এটার সাথে সালোয়ার হবে ব্ল্যাক, সালোয়ারটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে, আর ওড়নাটা হবে ব্ল্যাক কালার আর জামার কালারের কম্বিনেশনে। এই যে, আর ওড়নার দুই সাইডে পার হবে, ওড়নাগুলো বিশাল বড়, আমরা একটা একটু ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, অনেক বড় ওড়না।
অনেক বড় হবে, নামাজ
তবে এটার দাম কত পড়বে?
ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ, তাই না?
হুম।
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার কি কালার হবে?
না, প্রত্যেকটা খুলে দেখাচ্ছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা, আলাদা আলাদা কালার, তাই না? ছয়শো পঞ্চাশ। এই যে এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা আছে আপনার মেরুন কালার, পুরোটাই জরির কাজ করা।
এটা দেখেন।
এটার সাথেও পাচ্ছেন সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টে অলিভ কালার থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। দামটা একই না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। কালার কন্ট্রাস্ট গুলো এত সুন্দর, মানে দেখলেই মন ভালো হয়ে যায়। দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এইটা, এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর কালার, অলিভ কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটাও এক কালারের মধ্যে। আর এই যে ওড়নাটা হবে এটা শেড করা, কম্বিনেশন করা আর কি। প্রাইসটা একই থাকছে, খুবই সুন্দর কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এই কালারটা দেখাই, হ্যাঁ কালারটা খুব সুন্দর লাগছে কিন্তু। এটা হচ্ছে একদম রানী গোলাপি কালার, হ্যাঁ। আর এই কাপড়টার মধ্যে কালারগুলো এত সুন্দর আসে, সম্পূর্ণটা জরির কাজ করা। এটার সাথেও সালোয়ার না দেখাই, সালোয়ারটা হবে এই যে ব্লুর মধ্যে, ওড়নাটা ব্লু আর হচ্ছে আপনার রানী গোলাপি কালারের শেড করা। হ্যাঁ ভাই একটু বডিটা ধরেন তাহলে হচ্ছে আমরা দেখ মানে একটু দেখিয়ে দিই, লুকটা কিন্তু খুবই সুন্দর আসে। এই যে দেখুন, এটা জাস্ট ধরার পরে সেট করে এত বেশি সুন্দর লাগে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব আপনাদেরকে, কালার বলতে ডিজাইন। এই যে এটা একটা আছে ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন সালোয়ারটা স্কাই ব্লু, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এই যে শেড করা। প্রাইসটা একই থাকছে, প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দাম ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এত সুন্দর একটা থ্রি পিস। এই যে এটা একটা আছে দেখুন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে।
এটা অ্যাশ কালার, সুরমা টাইপের। এটার সাথে সালোয়ারটা হবে মেরুন, ওড়নাটা অনেক বেশি ভাই ওড়নাটা একটু দুই ভাঁজে খুলে, ওড়নাটা দুই ভাঁজে খুললে লুকটা অনেক বেশি সুন্দর আসে। এই যে দেখুন, ওয়াও, জাস্ট দেখুন, এই যে এবার সাইডে কিন্তু এই যে পাটটা পাটটা দেখা যাচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি একটু আপনাদেরকে সেট করে দেখাই, কারণ এটা যখন এভাবে পরবেন তখন তো আসলে মূলত এইভাবে আসবে পাটটা। এই যে দেখুন পাটটা কিন্তু এখন দেখতে খুব সুন্দর লাগছে। এটার দামটা কত পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
সেম ছয়শো পঞ্চাশই, অনেক বেশি সুন্দর। নেক্সটটা দেখাই, এটা ব্ল্যাকের মধ্যে। এই যেটা হচ্ছে জামাটা খুব সুন্দর, জড়ি দিয়ে কাজ করা কিন্তু পুরো ড্রেস, ঠিক আছে, গোল্ডেন জরির, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটার সাথে ওড়না আছে।
গোল্ডেন জরি।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা রেড কালারের হচ্ছে সালোয়ার থাকছে। আর ওড়না যেটা হবে ওড়নাটা দুইটা কালারের কম্বিনেশন। ওয়াও, এই যেটা হচ্ছে কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন, এটার এত সুন্দর লুক দিচ্ছে। সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এইটা দেখুন আকাশি কালার, এটা জামা, সালোয়ার আছে জাম কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এই যে দুইটা কালার কম্বিনেশন করা। দামটা তো একই না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে কালার কম্বিনেশন এত সুন্দর, মানে কালার সেট করে রাখার পরে খুবই সুন্দর লাগবে। দামটা একই থাকছে। এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দাম। প্রত্যেকটা হাতার কাপড় আলাদা থাকবে। এটা আবার সালোয়ারটা হবে গোল্ডেন, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর গোল্ডেন আর পেস্ট কম্বিনেশন, দামটা একই থাকছে। এই যে লুকটা যা দেখুন, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা আছে এটা জাম কালারের মধ্যে, এটা খুব সুন্দর কিন্তু সম্পূর্ণটা কাজ করা থাকছে। এই যেটা জাম কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা হবে স্কাই কালারের মধ্যে, আর ওড়নাটা হবে দুইটা কালারের শেড করা। প্রাইসটা একই আছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চাচ্ছেন সয়াবিন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকের হচ্ছে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।